আকাশের মেঘ ছুঁতে পারবো এটা কখনো ভাবিনি। আমরা এখন রয়েছি বাতাসিয়া লুপে, আর 50 টাকা করে টিকিট কেটে ঢুকে গেলাম পার্কের ভেতরে। পার্কে ঢুকে কিছুক্ষণ ফটোশ্যুট করতেই দার্জিলিংয়ের প্রধান ঐতিহ্য টয় ট্রেনের দেখা মিলল। এরপর দেখছিলাম পার্কের ভেতর অনেকগুলি দোকান বসেছে, আর সেখান থেকে আমরা শপিং করা শুরু করে দিলাম। দার্জিলিংয়ে তো প্রতিটা দিন, এমনকি ফেরার দিনও আমরা শপিং করে গেছি। আর আমার বর কিন্তু বার্গেনিংটা খুব ভালো করতে পারে। তারপর দেখলাম এখানে এই ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে, তো আমি ভাবলাম আমি একটু সেজে নিই। এই ড্রেস ভাড়া ছিল 50 টাকা করে, আর এই ড্রেস ভাড়ার কোনো টাইম লিমিট ছিল না। তারপর ড্রেসটা পরে একটু পাগলামি করছিলাম, আর তারপর কিছু ভিডিও শ্যুট করছিলাম, আর কিছু ফটোশ্যুটও করছিলাম। আর এইখানকার ওয়েদার এতটাই সুন্দর যে চোখের পলক না ফেলতে ফেলতেই ওয়েদার পুরো চেঞ্জ হয়ে যায়। দেখে মনে হচ্ছে না ওগুলো ধোঁয়া বইছে, কিন্তু ওটা ধোঁয়া না, ওগুলো হলো মেঘ। আর এই মেঘগুলোকে না আমরা হাত দিয়ে ছুঁতে পারছিলাম, আর মেঘগুলি না পুরো আমাদেরকে ভেদ করে চলে যাচ্ছিল, এত সুন্দর জায়গা ছিল। তারপর দেখা মিলল ইলেকট্রিক টয় ট্রেনের, আর টয় ট্রেনের ভাড়া না 1000 টাকা থেকে শুরু হয়। আজকের ভিডিওটা এতটাই, সবাইকে টাটা।